আবারও বাইরে গেলাম, মানে ডে 2, মানে ডে 1 খতম হয়ে গেছে কালকে, আর আজকে দিয়ে দিয়েছে সাই লেভেলের গুমসা মুয়া গরম আর ম্যাক। আমাদের অঞ্চল অফিস স্ট্যান্ডের, আর এটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত গরিবের হাট, মানে গরিবের বাজার বলে এটাকে, কিছু এই ধরনের সিস্টেম। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদার দেখো, কিছু এই ধরনের ওয়েদার, খুব সুন্দর ওয়েদার আছে, হালকা হালকা মেঘলা মেঘলা করে দিল ওয়েদারটা। আর সকালের দিকে একটু গরম দিয়েছিল। আর দেখো চারিদিকে শুধু সবুজে সবুজ হরিয়ালি। আর সব জায়গাতে এখন কৃষিকাজ চলবে, আলে মাটি দেওয়া, আলে মাটি দেওয়া, মোটা আলে মাটি দেওয়া, কিছু এই ধরনের কাজকাম চলবে এখন। আর এখন যাচ্ছি আমরা বাড়িতে, বাড়িতে যাই দৌলতপুর স্ট্যান্ডটা তোমাদেরকে মানে কি এক্সপ্লোর করব, মানে কি বলে দেবো কীরকম কী সব কিছু বলে দেবো একদম। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আজকেও আমরা নিজের উদ্দেশ্যে আবারও বাইরে গেলাম, মানে ডে 2, মানে ডে 1 খতম হয়ে গেছে কালকে। তোমরা দেখেছো কালকে হরিরামপুর গেছিলাম, তো আজকে যাব তোমার দৌলতপুরের দিকে। তো দেখা যাক দৌলতপুরের দিকে কীরকম কী আবহাওয়া, আর দৌলতপুর স্ট্যান্ডটা গোটাইটা তোমাদেরকে দেখাবো যে আমাদের দৌলতপুর স্ট্যান্ডটা কীরকম। আর মালদা থেকে আসলে আমরা দৌলতপুরেই আগে লাভি, তো এটাও দেখাবো যে দৌলতপুর স্ট্যান্ডটা কীরকম আর কোথায় কি আছে না আছে সব কিছু দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে ভালো। আজকেও আমরা মানে কি ওই দুজনাই যাচ্ছি, আমি যাচ্ছি আর পবিত্র দাদা যাচ্ছি, এই দুজনাই যাচ্ছি। মানে কালকেও গেছিলাম, আজকেও, মানে দুজনাই সব সময় ঘুরি, দুজনাকেই ভাল লাগে। তার মানে জায়গাটা ভালোভাবে দেখাবো, কোথায় কি আছে না আছে সব কিছুই। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমাদের রাইডার দাদা চলে আসছে, কিছু এই ধরনের বাইক নিয়ে একদম মাথা খারাপ। আর আমরা যাচ্ছি ঘুরতে, তোমাদেরকে আগেই বলেছি। দেখো রাইডার দাদা বাইক নিয়ে চলে আসছে। আর আজকে দিয়ে দিয়েছে সাই লেভেলের গুমসা মুয়া গরম আর ম্যাক। গুমসা মুয়া গরম করছে, মানে কি সাই লেভেলের মাথা খারাপ গরম করছে একদম সাই লেভেলের। আর যাচ্ছি কিছু এই ধরনের ঘুরে সাই লেভেলের। আর লুকটা দেখো সাই লেভেলের সবুজ সবুজ লুক। আর টোটোটা দাঁড়াই হচ্ছে, মানে যাবে নাকি তার জন্য।
এটা হচ্ছে আমাদের অঞ্চল অফিস স্ট্যান্ড, কিছু এই ধরনের লোক আমাদের অঞ্চল অফিস স্ট্যান্ডের। আর এটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, অঞ্চল অফিস স্ট্যান্ডের গ্রাম পঞ্চায়েত, মানে আমাদের 8 নম্বর অঞ্চলটার গ্রাম পঞ্চায়েত এটা। কিছু এই ধরনের সিস্টেম। দেখো লোক রাস্তার খুব সুন্দর লাগছে দেখতে, একদম সেই লেভেলের। টোটোতে করে যাচ্ছি, don't mind, একটু আওয়াজও আসতে পারে ফরফর করে, কিছু মাইন্ডে নিবে না, শুধু দেখে যাও ভিডিওটা, ভালো লাগবে তোমাদেরকে। হচ্ছে আমাদের দৌলতপুর স্ট্যান্ড, কেবল পৌঁছিচ্ছি এখন স্ট্যান্ডে দেখো। আর এই জায়গাতে টোটোটা থামে যাবে। আর এইখানটাতে আম টাম ফলমূলের দোকান পাশেই দেখো। আমাদের কাম ক্লিয়ার করে দিলাম, মানে টোটোওয়ালাকে টোটোওয়ালার ভাড়া দিয়ে দিলাম। এখন চলে যাবো আমাদের উদ্দেশ্যে মানে। আর দেখো বাস স্ট্যান্ডে বাস দাঁড়া হয়ে আছে। আর এই বাসটাতে আমরা আসছিলাম, মানে কি এই বাসটা মানে সন্ধ্যার দিকে আসছিলাম বাসটাতে। আর দেখো আমাদের এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ছাপ, মানে কি যাই ধরনের সেই লেভেলের। আর বাস স্ট্যান্ড সেই লেভেলের বাসগুলোতে ভিড় হয়, মাথা খারাপ। তোমাদেরকে আগেই বলেছি যে ভিড় হয়। আর এই মিষ্টির দোকানটাতে আমি আসি যেদিন, প্রত্যেক দিনে ঢুকি এটাতেই। আর এখন যেতে লাগবে আমাদেরকে এটিএমে, মানে টাকা পয়সা উঠাতে লাগবে, তার জন্য সিস্টেম। ব্যাংকে আসলাম টাকা উঠাতে, মানে এটিএম এর কথা বললাম, কিন্তু এটিএমটা আনতে ভুলে গেছি। তো ব্যাংকে আসলাম টাকা উঠাতে, তো ব্যাংকে বলছে যে 2টার পর টাকা পাবি, এখন নয়। তো বলছে লেট হয়ে যাবে, তো ঘুরে নি আগে, তারপরে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে সব কিছু। আর এটা হচ্ছে আমাদের এটিএমটা, এই এটিএম কার্ডটাই আনতে ভুলে গেছি, নাহলে এটিএমে টাকা উঠাই নিতে পারতাম। দেখো আমাদের এটিএম ঝিকঝাক করেছে, কিন্তু এটিএম কার্ড আনতে ভুলে গেছি। যে এই ধরনের সিস্টেম হয়ে গেছে হতে হতে। দৌলতপুর হাটের রাস্তা, মানে কি হাটের দিকে এই রাস্তা ধরে যাবে, আর যায় কোনো মন্দিরটার পাশের রাস্তা দিয়ে ঢুকে যাবে হাটের দিকে। কিছু এই ধরনের সিস্টেম, মানে কি।
এটা হচ্ছে হাটের রাস্তা দেখো, মানে কি এখন সোমবারে হাটটা বসে, কিন্তু আজকে দেখাচ্ছি তোমাদেরকে মোটামুটি বৃহস্পতিবারে, মানে বৃহস্পতিবার ঘুরতে আসছি তো বলে দেখাই দিই তোমাদেরকে কিছু এই ধরনের সিস্টেম। আমাদের মানে কি হাটের লোক অবস্থা, মানে কি এমনি টাইমে কিছু এই ধরনের ছাগল গরু এটা ওটা বাঁধা থাকে, কিছু এই ধরনের সিস্টেম দেখো। আর যখন হাট বসে তখন প্রচুর হারে ভিড় থাকে এই জায়গাটাতে, সাই লেভেলের ভিড় থাকে, মাথা খারাপ। তো দেখাই দিলাম মানে কি আসেছি যে আমাদের দৌলতপুর স্ট্যান্ডে। আর দৌলতপুর স্ট্যান্ড থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে আছে তোমার রেল স্টেশন, ওই দিকে আছে, মানে কি পূর্ব দিকে, পূর্ব দিকে আছে রেল স্টেশনটা। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের গরিবের হাট, মানে গরিবের বাজার বলে এটাকে, কিছু এই ধরনের সিস্টেম দেখো, সাই লেভেলের সিস্টেম, গরিবের বাজার। সে দৌলতপুর বাজারের লোক দেখো ভিড় কি, সাই লেভেলের ভিড় দৌলতপুর বাজার, মানে দুপুর টাইমে দেখো, মানে দুপুর হয়নি 11টা বাজে, 11টার ভিড় কিছু এই ধরনের, সাই লেভেলের 11টার দিকের ভিড়, মাথা খারাপ, চারোদিকে সাই লেভেলের ভিড় লাগে দেখো। আর এখন আমরা যেদিকে যাচ্ছি এইদিকে আছে তোমার দৌলতপুর হাই স্কুল আছে, এইদিকে কিছু এই ধরনের রাস্তাটা লোক দেখো, দৌলতপুর হাই স্কুলের রাস্তার লোক। এদিক দিয়ে মানে ডান সাইডে ঘুরতে লাগবে তবেই হাই স্কুলটা পাওয়া যাবে। তো চলো দেখাচ্ছি দৌলতপুর হাই স্কুল, মনে লাগলে রেলওয়ে স্টেশনও দেখাবো তোমাদেরকে। ছোট্টখাট্ট একটা rail station, Daulatpur rail station, কিছু এই ধরনের। আর এইদিকে আছে দৌলতপুর হাই স্কুলটা, ওই তো সামনে, মানে কাছে যত মন চাইছে না, মানে কাছে যাই তোমাদেরকে দেখাই যে ভালো করে, কিন্তু আমার এইদিকে ঘুরতে ঘুরতে ঘুরতেই দিন শেষ হয়ে যাবে মনে লাগছে। কিছু এই ধরনের সিস্টেম। হচ্ছে দৌলতপুর হাই স্কুল, কিছু এই ধরনের লোক দৌলতপুর হাই স্কুলের, মানে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ কাছে যেতে পারছি না তার জন্য রাস্তার এদিক দিয়েই মানে কি চলে যাব অন্য জায়গায়, মানে কি দেখা যাক কি হচ্ছে, অন্য জায়গায় যাওয়ার চেষ্টা আছে কিন্তু যাবে কিনা কোনো গ্যারান্টি নাই। তো দেখা যাক কি হচ্ছে, ঘুরে আসি তো।
আমরা দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছি, কারণ রেনকোট নিতে লাগবে। আর রেনকোটের ওই দোকানটায় গেলাম, তো ওই দোকানটায় বলছে নাইকো আছে মোটা টাইপেরটা, কালো টাইপেরটা। এখন এই দোকানটাতে কি হচ্ছে, এই দোকানটাতে জিজ্ঞাসা করি, তারপরে দেখাবো কি বলে দাদারা। এখন দাদারা বলছে আছে, এখন চয়েস হলে মানে কি দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, কিরকম কি দাম পড়ছে। যদি পোষায় তো নিতে লাগবে। কি যায় ধরনের সিস্টেম। দেখো দোকানটার লোক, সাই লেভেলের লোক দোকানটা। পছন্দ লাগলো কিন্তু রেটে বসালো না জিনিস। পছন্দের জিনিস হচ্ছে কিন্তু রেটেই বসাচ্ছে না, মানে দাম একটু বেশি কম বেশি কম, মানে 300 টাকা বলছে, তো আমি বলছি 250 টাকা হলে দাও, তো বললো যে হবে না, তার জন্য নিলাম না। কি যে ধরনের কাম কাজ। আর চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে, বাড়ির দিকে চলে যাবো, আর যাবো না কোথাও। কালকে দেখা যাক, আলাদা জায়গায় দেখবো, তারপরে আসবো এখানে। এখন দৌলতপুর থেকে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখো কি যে এই ধরনের, আর বাসটাও চলে যাচ্ছে আমাদের আগে আগে, এখনই ছাড়লো বাসটাও। কি যে এই ধরনের টাইমিং। অঞ্চল অফিসে আসে দোকানে থামে গেলাম, মানে আমাদের স্ট্যান্ডে আসে দোকানে থামে গেলাম, মানে চুল টুল কাটতে লাগবে, সেভিং করতে লাগবে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম। দেখো একজন আছে, তারপরে আমার নাম্বার একজনের পর। আর কালকে ভিড় ছিল, তার জন্য চলে গেছিলাম, তোমরা দেখেছো ভিডিওটাতে। তো কিছু এই ধরনের কাজকাম হয়ে গেছিলো কালকে। আর আজকে দেখো মেঘলা ওয়েদার, সেই লেভেলের কালো কালো করে দিয়েছে একদম ওয়েদারটা, মাথা খারাপ। চুল কাটা নিয়েছি, চুল একদম ছোট করে নিয়েছি, মানে জিরো সাইজ মারে দিয়েছি বলতে গেলে, একদম ছোট করে নিয়েছি, মাথাতে যেন বেশি ই না হয়, মানে গরম বসে যায়, ঘাম বসে যায়, তার জন্য একদম ছোট করে নিয়েছি, বাড়িতে অসুবিধা যেন না হয় তার জন্য। সেই ধরনের সিস্টেম। আর অন্য জায়গায় যাব তো মাথা চালাতে চালাতে ঘামে যাবে মাথা, তার জন্য ওটা দিয়েও সেফটি হয়ে গেছে, ফুল সেফটি একদম সেই লেভেলের। দেখো বাঙ্গালের ওয়েদার সেই লেভেলের, মাথা খারাপ, কালো কালো করে দিয়েছে ম্যাগে একদম সেই লেভেলের ম্যাগ, মাথা খারাপ। দেখো সকাল 10টা 30 মিনিটে আমরা মানে কি গ্রাম থেকে গেছি মানে স্ট্যান্ডের দিকে, আর এখন যাচ্ছি মোটামুটি 1টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো এখন যাচ্ছি আমরা আবার গ্রামের দিকে। দেখো মানে চলে আসছি, তারপরে মানে রাস্তাতে বলেনি, ভিডিওটা চালু করেনি, তো এখন চালু করছি। কিছু এই ধরনের দেখো স্ট্যান্ড ফ্যান ট্যান নিয়ে যাচ্ছে একদম মানুষজন গ্রামে, মানে প্রচুর গরম করছে বাঙালে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম, ফ্যান ট্যান এসি টেসি লাগাবে বাড়িতে, বড় লোকের ছা। গুড আফটারনুন বন্ধুরা, বৈকাল 4:30টার দিকে বাড়ি থেকে বাইরে গেলাম আবার মানে কি মাঠে, দেখো জমির দিকে, মানে কি জমির উদ্দেশ্যে, মানে বাড়ির কাজ কাম মানে কিছুই নাই বাড়িতে। সকালবেলা একবেলা কাম হচ্ছে, আর একবেলা মানে কি ছাগল বকরি গরু মানে এগুলা পাহারাদার দিয়ে বেড়াতে লাগছে। কিছু এই ধরনের সিস্টেম গ্রামের, মানে কি গ্রামে থাকলে তো পাহারাদার দিতেই লাগবে, তোমাদেরকে আগেই বলেছি। আর কিছু এই ধরনের দেখো তোমাদের ভিডিও চক্করে কাজের মধ্যে লাগিয়ে যাচ্ছি, কিছু এই ধরনের হয়ে যাচ্ছে একদম হচো হচো। আর এখন দেখো বিচনগুলো কত ছোট ছোট আছে, এই বিচনগুলো বড় হবে, তারপরে মানে গরু বাছুর বন্ধ হবে। মানে জমিতে যতদিন না এই বিচনগুলো গাড়া নিয়ে চলছে, মানে ধান গাড়া চলছে, ততদিন গরু বাছুর চড়বে। কিছু এই ধরনের কাজকামের সিস্টেম। আর বৈকাল 4টার লোক দেখো, 4:30টার লোক বৈকাল, কিছু এই ধরনের। খুব সুন্দর লাগিচ্ছে, খুব সুন্দর বৈকাল একদম সেই লেভেলের। আর আজকের দিনটা কেন নর্মাল হয়ে গেছে একদম, কিন্তু মাঝে মধ্যে গুমসামুয়া গরম দিয়েছে, এটা বলা যাবে না। কিছু এই ধরনের সিস্টেম একদম তাপমাত্রা কম আছে আজকে, মাথা খারাপ। সন্ধ্যা 6টা 16 মিনিটের ওয়েদার কিছু এই ধরনের দেখো, মানে কি গরু চড়াচ্ছি, দেখতেই তো পাচ্ছ, গরু টরু সব কিছু নিয়ে রাখেছি, মানে কি চড়াচ্ছি দড়ি টড়ি, মানে গরু বাঁধা ছিল তো চড়াতে আসছি। কিছু এই ধরনের দেখো গরুগুলো সব চড়িচ্ছে মাঠে সেই লেভেলের। তো সন্ধ্যা হতে লাগলো, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.